আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ায় কলিং সমূহ চালুর সম্ভাবনা আছে। আনোয়ার ইব্রাহিম ইউনুসকে আশ্বাস দিয়েছে কলিং ভিসা চালুর ব্যাপারে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলাদেশের অসংখ্য প্রবাসীদের জন্য মালয়েশিয়া শ্রম বাজারটি অনেক আকর্ষণীয় শ্রম বাজার। এই শ্রম বাজারে কলিং ভিসা চালু হওয়া নিয়ে অবশ্যই আমাদের বাংলাদেশিদের একটা বড় ধরনের প্রতীক্ষা রয়েছে। তবে এখানেও একটা প্রশ্ন রয়েছে যে মালয়েশিয়া শ্রম বাজার যেটা কিনা বাংলাদেশিদের জন্য উন্মুক্ত ছিল, যে শ্রম বাজারটা গত বছর বন্ধ হয়ে গিয়েছে, এই মালয়েশিয়া শ্রম বাজারে যে সকল প্রবাসীরা তারা যেতে গিয়েও যেতে পারেনি এবং প্রায় আঠারো হাজার প্রবাসী বাংলাদেশে আটকা ছিল, তারা কি পুনরায় মালয়েশিয়া যেতে পারবে? এছাড়া মালয়েশিয়া নতুন করে আবার বাংলাদেশিদের জন্য ভিসা চালু হবে কিনা সে প্রশ্নও রয়েছে। তবে আপনারা প্রত্যেকে জানেন যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন এবং সফরে এসে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন যে বাংলাদেশি কর্মীরা যারা কিনা কলিং ভিসায় গতবার যেতে পারেনি, আটকা পড়েছিল, যাদের ভিসা মেয়াদ শেষ হওয়ার কারণে বা বিমান টিকিট সংকটের কারণে, তাদেরকে পুনরায় মালয়েশিয়া প্রবেশের সুযোগ দেওয়া হবে। তারা এখানে বলেই দিয়েছিলেন তিনি যে মে মাসে মালয়েশিয়া প্রবেশ করতে না পারা আঠারো হাজার বাংলাদেশি কর্মীদের বিষয়টি বিবেচনার প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এছাড়া মালয়েশিয়াতে বর্তমানে বাংলাদেশি কর্মীদের চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। সব সেক্টরে পুনরায় চালু না হলেও মালয়েশিয়া কিছু কিছু সেক্টরে বাংলাদেশি কর্মীদের জন্য আবারও কাজের সুযোগ চালু হতে পারে বা সীমিত আকারে মালয়েশিয়াতে বাংলাদেশিদের কলিং ভিসা কিছু কিছু শ্রেণীতে কিছু কিছু পেশাতে চালু হতে পারে, এমনটা আমরা দেখতে পাচ্ছি বা এমনটা আমরা কথা শুনতে পাচ্ছি। তো যেহেতু মালয়েশিয়া সরকার প্রধান এ বিষয়ে আশ্বাস দিয়ে গিয়েছেন, বাংলাদেশের পক্ষ থেকে যদি একটু আন্তরিক হয়, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মিনিস্ট্রি থেকে যদি একটু চাপ দেওয়া হয় এবং বারবার যদি মালয়েশিয়া যে মন্ত্রণালয় আছে তাদের সাথে আলোচনা করা হয়, আশা করা যায় মালয়েশিয়া কলিং ভিসার ব্যাপারে অবশ্যই সুখবর আসবে এবং সেটা আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের ভিতরেই আসবে। এবং আমি খুবই বেশি আশাবাদী এই যে যে সকল আঠারো হাজার প্রবাসী আটকা পড়েছিল তারা মালয়েশিয়াতে খুব দ্রুতই প্রবেশ করতে পারবে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।